আজকে দেখছেন আইন একটা পাশ হয়েছে, মসজিদ আপনার, মাদ্রাসা আপনার, খানকা আপনার, কবরস্থান আপনার, জায়গাটা হবে নরেন্দ্র মোদী কেন্দ্র সরকারের। আজকের বলুন, আমরা মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, ঈদগাতে নামাজ পড়ছি, মাদ্রাসায় আমার আপনার ছেলেকে পড়াচ্ছে, মাদ্রাসা মসজিদে কিছু আমরা অক্ষ দান করেছি, আল্লাহর ঘরে জমি দান করেছি। এই জমি দান করার পরে এই মসজিদ যারা কমিটি আছে, আমরা নির্বাচন করেছি একটা আলেম মানুষকে, একটা হাফেজ সাহেবকে, একজন ইমামকে নির্বাচন করেছি। আগামী কালকের এলান হবে, কেন্দ্র সরকার বলবে এই মসজিদ আমার, এই খানকা আমার, এই কবরস্থান আমার, এই মাদ্রাসা আমার, এই অক্ষ সম্পত্তি যত জমি জায়গা আছে সব আমার, ইমাম ঠিক করব আমি। এখন বলুন আপনারা কি মেনে নেবেন? মেনে নেবেন? আমরা কেউ মানব না। জীবন চলে যাবে, শহীদ হয়ে যাব, মসজিদের উপরে হামলা হবে, মাদ্রাসার উপরে হামলা হবে, খানকা জায়গা কেড়ে নেবে। আমরা মুসলমান সেই দিনে নারায়ে তাকবীর, কি সবাই বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সেই দিন এই মুজাহিদদের দেখতে পাবে কেন্দ্র সরকার যে আমরা মুসলমান মসজিদের এক ইঞ্চি ছাড়বো না, মাদ্রাসারও এক ইঞ্চি জায়গা আমরা ছাড়বো না। আমরা মুসলমান মসজিদে জায়গা দিয়েছি, খানকা মাদ্রাসা জায়গা দিয়েছি। আমরা ইমানদারেরা আমরা বুঝে নেব, বেঈমানের হাতে আমরা তুলে দেব না। জোরে বলুন নারায়ে তাকবীর। এখন চক্রান্ত চলছে ভাই, এমন একটা দিন আসবে নামাজ পড়তে পারবে না, রোজা রাখতে দেবে না, টুপি রাখতে দেবে না। কিছু জায়গায় নামাজির পার্টি যার যার বাড়িতে ছিল তাদেরকে অ্যারেস্ট করেছে। এখন মুখে দাড়ি দেখলে আপনার বিপদ, মাথায় টুপি দিলে বিপদ, বরকা পরা মেয়ে গেলে তাদের উপরে হামলা চালাচ্ছে। আল্লাহ বলবে বান্দা দেখ, আমার বান্দাদের উপরে নির্যাতন হচ্ছে। আস্তে আস্তে এমন একটা দিন আসবে মুসলমান মার খেতে খেতে, মুসলমান মরতে মরতে এমন একটা দিন আসবে এ কালেমার পতাকার আওয়াজ তুলবে। সেদিন সবাই মিলে ইমানের কলেমা পড়ব, সেদিন এই কলেমার পতাকা দুলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেদিন ইমানের কলেমার পতাকা দুলবে, সেদিন আমাদের ইমানের আওয়াজ উড়বে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
করে নেবেন। বনি ইসরাইলের মানুষ সারাদিন অন্যায় অত্যাচার করত, বয়স হতো, আর সে আপনার গান গাইতো। একদিন ওই জান্নাতুল বাকিতে গিয়ে সেজদায় পড়ে গেছে। আল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ওমর চলে যাও, আমার এক বান্দা তওবা করেছে, তার কণ্ঠটা খারাপ হয়ে গিয়েছে, আর তার ব্যবসা বাণিজ্য আর চলে না, অন্যায় করত, গুনার কাছে লিপ্ত থাকতো, সে আজকের তওবা করে জান্নাতুল বাকি দিয়ে কাঁদছে ঝরঝর করে। ওরে ওমর চলে যাও, যে যতদিন বাঁচবে ওরে খাদ্যের ব্যবস্থাটা করে দিও। ওরে ভাই তওবা করো, আল্লাহ রুজি বাড়িয়ে দেবে। হালালি ব্যবসা করো, আল্লাহ বাড়িয়ে দেবে। সন্তান আছে, মাতা পিতার কাছে দোয়া চাও, আল্লাহ তোমার রুজিতে বাড়িয়ে দেবে। তুমি স্ত্রী তোমার স্বামীকে খেদমত করো, আল্লাহ তোমার জান্নাত দিয়ে দেবে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি করলে ওই ঘরটা জাহান্নামের টুকরো হয়ে যাবে। স্বামী গোশ খেয়েছে, হাড্ডি খেয়েছে, স্ত্রী যদি মনে করে হায় রে আমার স্বামী খেয়েছে, মহাব্বত পয়দা হয়ে যাবে, ওই হাড্ডিটা আমি একটু চষবো, একটু হাড্ডিটা আমি একটু খাবো, তাহলে মহাব্বত পয়দা হয়ে যাবে। ওই ঘরে যে সন্তান আসবে আল্লাহ নেককার সন্তান দেবে। ভাই এই যে ওয়াজটা আমি আফতাব ভাই ওয়াজ করলাম, বাড়িতে একটা পোলট্রির মুরগির হাড্ডি রেখে দেবেন, সকিনার মা বলবে একটু খাবো, বল তোমার পান খেয়ে লাল হয়ে গেছে খাবো, হ্যাঁ তোমার পান খেয়ে লাল হয়ে গেছে আমি খাবো। কিন্তু বাড়িতে মা বোনেরা শুনে রাখবেন, ওয়াজ নসিহত অনেক করার সময় ছিল, অল্প সঙ্গে রাত হয়ে গেছে, আমরা ও চলে যাব অনেক দূরে। যাই হোক, বলেছি বলতে যেটা বলতেছিলাম, মা বোনেরা আওয়াজ শুনতে পাচ্ছেন, আমার স্বামীদের যদি খেদমত করতে পারো মা, তোমার ঘরে যে সন্তান আসবে বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো আসবে, বড় সাহাবীদের মতো আসবে, বড় নেককার আল্লাহওয়ালা হবে। স্বামীকে খেদমত করছো না, স্বামী তোমাকে ডাকছে, তুমি স্বামীর কথা শুনছো না। রাত 12টা 1টার সময় স্বামী তোমার বলছে, সকিনার মা ওই ঘরে ঘুমাবে না, আমার ঘরে তুমি চলে আসো। মা ছেলে বল, মা স্ত্রী বলছে ছেলে কাঁদছে যেতে পারছি না, 5 মিনিট পরে আসো। আসলো না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিস, ওই যতক্ষণ ডাকলো, ওই মেয়েকে ডাকলো, স্ত্রীকে ডাকলো, স্বামী ডাকলো, সে আসলো না। ওইখান থেকে সকাল পর্যন্ত আল্লাহর ফেরেশতারা বদদোয়া দিতে থাকে। বুঝতে পারছেন? যে স্বামী স্ত্রী মিল মহাব্বত যদি না করেন, ওই বাড়িটা হলো জাহান্নামের টুকরো। মায়েরা বোনেরা, যাদের স্বামী আছে খেদমত করতে হবে, আর সন্তানদের মাদ্রাসায় পাঠান। আর একটা কথা বলি, বাপজি আমার ছোট ছোট ভাইরা, বাপ এবং মা যাদের বেঁচে আছে, বাপ এবং মায়ের দিকে একবার সুনজরে তাকান। সুনজরে যদি তাকান ভাই আমার, আজকে দুটো পায়ে ধরে বলে যাই, বাপ এবং মায়ের দিকে যদি সুনজরে তাকানো যায়, এই হজের মাসে 5 লাখ টাকা হজ করলে কবুল হতে পারে না হতে পারে গ্যারান্টি নাই, কিন্তু মা বাপের দিকে একবার যদি সুনজরে তাকায় আব্বা আব্বা আম্মা বলে, তার আমল নামাতে আল্লাহ নবী বললেন একটা হজের সওয়াব লেখা হবে। ও যুবক ভাই, ওয়াজ জীবনে শুনবেন, ওয়াজ জীবনে অনেক শুনবে। আমি তোমাদের ভাই একটা বলি, বাপ এবং মা যদি অন্যায় করে তার জবাব সে দেবে, তার ফয়সালা আছে। কিন্তু বাপ অন্যায় করেছে বলে তুমি বাপের সঙ্গে বেয়াদবি করবে। বাপ চিন্তা করলো আমার ছেলে এত মানুষের সঙ্গে অন্যায় করলো, বেইজ্জতি করলো, আল্লাহ তুমি আমার ছেলেকে ফয়সালা করো। বাপের চোখে পানি ফেলছে, মায়ের চোখে পানি। ও ছেলে শুনে রাখো, যত তুমি ইবাদত করো, তোমার বড় ব্যবসা করলেও তোমার জীবনে শান্তি আসবে না, শান্তি আসবে না। অনেক ছেলে এখনো পর্যন্ত মা বাপের সঙ্গে ঝগড়া করে শ্বশুর বাড়িতে পড়ে আছে। হায় রে কপাল ফাটা, বাপ মাকে একবার দেখলো না, সালাম করলো না যে মা তুমি কেমন আছো। অনেক বাপ মা বৃদ্ধ আশ্রম করে তাদেরকে ভর্তি করে রেখেছে। হায় রে কপাল। এই জন্যে বাপ মায়ের অনুমতি নিতে হবে, বাপ মায়ের খেদমত করতে হবে, বাপ মায়ের সম্মানটা মর্যাদা বজায় রাখতে হবে। আর আমার ভাইদের একটা কথা বলি, আর একটা, যাদের আমাদের সন্তান আছে মাদ্রাসায় ভর্তি করে দিই, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, যাই হোক, কিন্তু আমি আপনি মারা যখন যাব, আমার ছেলে যদি জানাজাটা পড়াতে পারে, এর থেকে বড় নিয়ামত নাই। আছে? হ্যাঁ, আমার বাপ যখন মারা গেল, আমি জানাজা পড়াচ্ছি, মনটা নরম হয়ে গেল, মনে হয় আব্বা দুনিয়াতে বিদায় নিচ্ছে। এ জানাজাটা আল্লাহর সাথে কানেকশন হয়ে যাবে। এই দোয়াটা, নেক সন্তানের দোয়াটা আল্লাহ কবুল করে নেয়, সঙ্গে সঙ্গে ওই সন্তানের ওসিলা করে বাপকে মাগফিরাত করে দেয়। তাহলে আমাদের ছেলেদের মাদ্রাসা দিই না, সব স্কুল সব হচ্ছে, কেন ছেলে কোরআন পড়তে পারবে না? হাই রে, ছেলেকে একটু দেন। যদি মেয়ে ছেলেদের ভর্তি করতে চান, আমার একটা মাদ্রাসা আছে, বলবো? হ্যাঁ, নাকি দোয়া করতে একটু বলে দিই। মাদ্রাসা কিশোরপুর যে একটা বালিকা মাদ্রাসা আছে না, কিশোরপুর, ঢোলার আগে কিশোরপুর বালিকা মাদ্রাসা, ওই মাদ্রাসার সভাপতি আমি, মাদ্রাসা পরিচালনা করি। ওখানে থেকে পড়াশোনা করতে পারবে, 8-9 পর্যন্ত স্কুলের ক্লাস হবে, তার সাথে ওখানে হাফেজ হতে পারবে, মাওলানা ক্লাস হতে পারবে। যদি কেউ ভর্তি করতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবে। গরিব হলে ব্রেন ভালো, আমি ইনশাল্লাহ ফ্রির ব্যবস্থা করে দেবো, কথা দিয়ে যাচ্ছি। যদি বলেন মোবাইল নাম্বার কি করে জানবো, 9732812928 এই নাম্বার ফোন করবেন, ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবো। 9732812928। মেয়ে ছেলেদের যদি বলে সুরক্ষার সাথে, পরিবেশের সঙ্গে, পর্দার সাথে পড়াবো, ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবো, যেহেতু আমি দায়িত্ব ইনশাল্লাহ আছি।